মা, আজকে কিতা বানাইরায়?
তো লাউ, পানিলাউ।
ফার্স্টে কিতা দিছ?
পানিলাউ চ্যাং মাছ দিয়া পানিলাউ বানাবো। শুকনা মরিচ দিছি।
ফার্স্টে তেল দিছ না নি? তারপর শুকনা মরিচ। এখন?
তেজপাতা দিমু। তো পাঁচফোড়ন। লাউ দিলাম। হলুদ, লবণ।
এখন হলুদ লবণ দিবাই।
লবণ দিলাম।
এখন হলুদ।
একটু নাড়াইয়া ঢাকিয়া দিলাম। ঢাকিয়া দিলাম। এরপরে আবার ঢাকনি খুলিয়া নাড়াইয়া দিলাম। হ্যাঁ, তো কাঁচা লঙ্কা দিলাম।
হ্যাঁ।
ছিড়িয়া।
হ্যাঁ, কয়বার লড়াইয়া কাঁচা লঙ্কা দিলা?
তো দুইবার লড়াইছি, লড়াইয়ার পরে কাঁচা লঙ্কা দিলাম।
আচ্ছা।
তিন চারটা ছিড়িয়া।
আচ্ছা। পরে ঢাকিয়া দিলাই। পরে আবার লড়াইতে লাগবো একটু পরে।
একটু পর পর নাড়াইতে লাগে। তো আরেকবার ঢাকনিটা খুলিয়া আরেকবার নাড়াইতেছি। কয়েকবার নাড়াইতে লাগে, একটু পর পর, 2-3 মিনিট পর পর নাড়াইয়া দিতে লাগে। একটু সময় লাগে হতে পানিলাউ। জল বাইর হয় তো, জলটা আস্তে আস্তে একটু শুকাইব। আস্তে আস্তে কম আগুনে জলটা শুকাইব, লাউটা সিদ্ধ হইব। আবার ঢাকনিটা খুলতাছি, দিয়া বাকি জলটা একটু শুকাইছে। জলটা একটু শুকাইছে।
জলটা একটু শুকাইছে। এখন কি দিবাই?
আমি তো আগে দিছিলাম খালি হলুদ লবণ, কাঁচা লঙ্কা। আর এখন একটু দিমু জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিলাম। একটু আধা চামচ থেকে আধা চামচের মতো জিরার গুঁড়া দিলাম।
তারপরে জিরা গুঁড়া দিয়ে একটু লড়াই দেয়।
আমরা আর কিছু দিতাম না, মশলা দেওয়া শেষ।
আচ্ছা।
মশলা দেওয়া শেষ, আর কিছু দিতাম না। লাস্ট নামাইবার আগে ধনিয়া পাতা দিব কুচি করিয়া। আর তো মাছ দিব একটু পরে। মাছ।
কি মাছ? চেং মাছ। চেং মাছের লাউ বানাই দেয়।
লাউয়ের মধ্যে চেং মাছ দিব, চেং মাছ দিয়া লাউ।
চেং মাছ দিয়ে লাউ।
এখন তো জলটা শুকানো ডাকতাম না, ডাকলে তো এখন জলটা শুকাইতো না। এখন না ডাকিয়া একটু পরে পরে লড়াই মতো জলটা মানে টানবো, যে জলটা যে।
লড়াই দিবাই। আচ্ছা।
ডাকলে খালি জলই বাইরিব, জলটা টানতো না। একটু কম আগুনে লড়াই লড়াই, একটু পরে লড়াই লড়াই জলটা টানবো আর কি, লড়াইয়া। একটু পরে মাছটা দিব। এই যে এখন আমি তো মাছ কালকে ওই যে চেং মাছ বাজিয়া রাখছিলাম কালকে টানাইয়া ফ্রিজও, কালকের মাছ আমি এটা দিব। যে লাউয়ের জলটা এরকম তো টানিয়ে আইলে, একটু জলটা টানিয়ে আইলে মাছটা দিলেই, মাছটা দিলেই চেং মাছ। মাছটা দিয়া এরকম তো নাড়াইয়া চাড়াইয়া আর একটু কম আগুনে, আগুনটা বেশি কম, একটু গ্যাসের ফ্লেমটা একটু কমাইয়া একটু পর পর আবার একটু পর নাড়াইতে লাগবো কিছু সময় পর।
এখন কি দিবাই?
তখন লাউটা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে, নামানি তো 1-2 সেকেন্ড পরে নামাই দিব। এখন তো ধনিয়া পাতা
কুচি কুচি করে দিলাই।
ধনিয়া পাতা কুচি করিয়া দিলাম।
আর কিছু দিতাই না?
আর কিছু দিতাম না, শেষ।
এখন লড়াই ওড়াইয়া নামাই দিবাই। আর ঢাকিয়া দিতাই না?
না, না। আর নাড়ানো শেষ। হয়ে গেছে লাউ। একটু নাড়াইব একটু সময়, ধনিয়া পাতাটা একটু তো হইতো।
ঠিক আছে। আমরা লাউ রেডি?
লাউ হয়ে গেছে শেষ।
এখন নামাই দিবাই।
লাউটা একটু বেশি হয়ে গেছে, একটা লাউ বানাই দিয়েছে, একটু রাখলে তখন নষ্ট হয়ে যাব। একটা লাউ করে দিয়েছে, একটু বেশি হয়ে গেছে লাউ। মাছটা একটু একটু ভাঙি গেছে, বেশি নাড়াই গেছে বেশি, আর চ্যাং মাছটা একটু একটু ভাঙি গেছে।
ও, শীতের দিনে লাউ খেতে ভারী মজা।
টান টানা, আমরা লাউ রেডি।